সবার আগে প্যাসেঞ্জার ফোন করছে, আর কথা বলে নি। হ্যালো,
হ্যাঁ দাদা, কোথায় আপনি?
এই তো ব্লাইন্ড স্কুলের কাছে।
আচ্ছা, ইডেন লেক সাইড। হ্যাঁ, তাড়াতাড়ি আসবেন দাদা, প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আপনার দিকেই যাচ্ছি। রাস্তার অবস্থা খুব খারাপ তো, ওই জন্য ধীরে ধীরে চালাতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আসুন।
হুম। গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আজকে সকালবেলায় অনেক সকালে উঠেছি, ভোর 5:30টার সময় উঠেছি। ওঠার পরে আবার ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে। অ্যাকচুয়ালি না, কালকের আমার কি জানি এই শরীর খারাপ থেকে সবে মাত্র উঠেছি, তো কি কারণে শরীরে টায়ার্ড লাগছে না সেটা বুঝতে পারছি না। গত 7-8 দিন ধরে জিম করিনি, ধরো 7 দিনের মতন তো শরীর খারাপই ছিল, তারপরে আরও 7 দিন জিম করিনি, তো মোটামুটি 14 দিন আমি এক্সারসাইজ করিনি। এবারে এক্সারসাইজটা না আমার জীবনের একটা পার্ট, বুঝলে তো, মানে এটা আমার রোজ করতেই হয়। খাই না খাই, ঘুমাই না ঘুমাই, আমাকে রোজ এক্সারসাইজ করতে হয়। তো আজকে গত দুদিন ধরে চিন্তা করছি এখন এক্সারসাইজ করবো, এখন এক্সারসাইজ করবো, আর খালি না শরীরটা দুর্বল লাগছে। আমি জানি না কী কারণে লাগছে, হয়তো শরীর খারাপ থেকে উঠেছি সেই কারণেও লাগতে পারে, আর নয়তো অন্য কোনো প্রবলেম হতে পারে। এবারে রোজ খালি ভাবছি আজ করবো কাল করবো, আজ করবো কাল করবো, আজ করবো কাল করবো করে করে না 3 দিন ধরে খালি ডিসিশনই নিচ্ছি। এবার আজকে সকালবেলায়, কালকেরে ভালো করে ঘুমিয়েছি, কালকে আর কাজ করিনি, কালকেরে কাজে যাইনি, ভাবলাম যে ঘুমায় ভালো করে ঘুমালে হয়তো ঠিক হবে। সারাদিন ঘুমিয়েছি আর রাতে ঘুম আসেনি। এই করে করে রাত 2টোর সময় ঘুমিয়ে ভোর 5টার মধ্যে উঠে গেছি। এই হচ্ছে ম্যাটার। তার মানে রাতের ঘুমটা একদমই হয়নি। এবার সেখানে জানি না কি হবে। তো যাই হোক, এখন একটা ট্রিপ পেয়েছি, 4 কিলোমিটার মতন যাবে, 187 টাকা। প্যাসেঞ্জার বার্গারিং করেনি, রিকমেন্ডেড প্রাইস যা ছিল তাই দিয়েছে। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একটা ফোন করে নিই। নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ আমি একটা ট্রিপ পেয়েছি ভাই। ট্রিপটা হচ্ছে জাস্ট অসাধারণ, অসাধারণ বলতে গেলে অ্যাকচুয়ালি আমি দুখানা ট্রিপ দেখতে পাচ্ছিলাম। একটাতে হচ্ছে 370 টাকা প্যাসেঞ্জার দিয়ে রেখেছিল, 10 কিলোমিটার যাবে বলে। তো আমি 430 টাকা রিকোয়েস্ট পাঠালাম। আর আমি না যখন হাই ডিমান্ড থাকে তো তখন আমি একবারের বেশি রিকোয়েস্ট পাঠাই না, কারণ প্যাসেঞ্জারকে মানে মানে বিজনেস যে স্ট্র্যাটেজি আছে না, সেটার নিয়মটা হচ্ছে এরকম টাইপের। তুমি ধরো একটা প্যাসেঞ্জারকে 400 টাকা রিকোয়েস্ট পাঠালে, প্যাসেঞ্জার ডিক্লাইন করে দিল, তার মানে প্যাসেঞ্জার জানে যে অনেক ড্রাইভার অ্যাভেলেবেল আছে, তাই তোমায় ডিক্লাইন করে দিই। সেই প্যাসেঞ্জারের পেছনে শুধুমাত্র টাইম নষ্ট করে লাভ নেই। আর যদি অ্যাকসেপ্টও না করে, ডিক্লাইন না করেও অ্যাকসেপ্টও যদি না করে, তাতেও মানে দ্বিতীয়বার আর রিকোয়েস্ট পাঠানোর কোনো মানে হয় না, ঠিক আছে। তো আমাকে প্যাসেঞ্জারটি অ্যাকসেপ্ট করেনি, ডিক্লাইনও করেনি, অ্যাকসেপ্টও করেনি। তো দেখলাম যে রিকোয়েস্ট টাইম আউট হয়ে গেল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর আমি একটা ট্রিপ দেখতে পেলাম, খুব ভালো ট্রিপ, 7 কিলোমিটার যাবে। আমি বলি দেখি এনাকে 370 টাকা অফার করি, তো 430 টাকা, মানে 60 টাকা কম হিসাব মতো। কিন্তু ভাই এটা 10 কিলোমিটার যেত, এটা 7 কিলোমিটার যাবে। এটা যদি 8 কিলোমিটারে যায় তাও প্রফিটেবল, কারণ আমি যেখানে ড্রপ করবো সেখান থেকে এই সময় সেখান থেকে খুব ইজিলি ট্রিপ পাবো। হ্যাঁ, এই সময় সেখান থেকে খুব ইজিলি ট্রিপ পাবো। এই কারণেই ইজিলি ট্রিপ পাবো, কারণ ওখান থেকে এখন ট্রিপ অ্যাভেলেবেল আছে প্রচুর, কারণ এখন হচ্ছে অফিস টাইম। আর আমি এটাই চাইছিলাম যে অফিস টাইমে সলিড আর্নিংটা করবো। আর রবিবার দিন করে আমি আর্নিং করতে পারিনি, ঠিক আছে, আর্নিং করতে পারিনি। এর পেছনে কারণ হচ্ছে কি জানি খুব টায়ার্ড লাগছে এখনো তো। আমার চোখের দিকে ভালো করে তাকাম, চোখ মানে বন্ধ করছি খুলছি বন্ধ করছি খুলছি, মানে না মনে হচ্ছে না একটা ঘুম ঘুম পাচ্ছে এরকম, কি জানি কেন এরকম হচ্ছে শরীরে। তো যাই হোক, আজ থেকে যাই হোক না কেন, আজ থেকে আমাকে এক্সারসাইজ শুরু করতে হবে, আজ থেকে জিম শুরু করবো। আর সাথে পেটটাকে ঠান্ডা করতে হবে আমাকে নিয়ম করে। তো আমাকে সবার আগে টার্গেট করতে হবে পেট ঠান্ডা করা। পেট থেকেই সব প্রবলেমগুলো ক্রিয়েট হয়, ঠিক আছে, শরীর খারাপের যত প্রবলেম হয় সব পেট থেকেই হয়। তো আমাকে পেটটাকে ঠান্ডা করতে হবে, কারণ আমি প্রচুর পরিমাণে হাই প্রোটিন খাই, প্রচুর ডিম খাই, মাছ মাংস প্রচুর খাই, সেই জন্য আমাকে সবসময় ঠান্ডা থাকতে হবে। ঠান্ডা থাকার উপায় হচ্ছে আমাকে পেট ঠান্ডা করতে হবে। কিভাবে পেট ঠান্ডা করবো? টক দই, ডাবের জল, আরও যা যা পাওয়া যায় আর কি। আমার বাড়িতে কতিলা বানিয়ে দেয়, কোনোদিন ইসবগুলের ভুসি বানিয়ে দেয় পেট পরিষ্কারের জন্য, কোনোদিন আর একটা কি বানিয়ে দেয়, আর একটা জল বানিয়ে দেয়, তো মেথি মিজরির জল, হ্যাঁ এরকম টাইপের জল টল বানিয়ে দেয়। এগুলো খেয়ে পেট ঠান্ডা করতে হবে, কিন্তু রেগুলার বেশি পেটটা ঠান্ডা করতে হবে। দেখা যাক, আজকের কাল থেকে দই খাবো খাবো করছি, কিন্তু হচ্ছে না। এই কি প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল? যা, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল, লোলো ভাই, আমি এই ভয়টাই পেয়েছিলাম, সেটাই হলো। এই পৃথিবীতে ভাই কেউ কারোর জন্য বসে থাকে না, সিম্পল ব্যাপার। ধরো তুমি কারোর কাছ থেকে টাকা ধার নিয়ে তোমার কোনো একটা কাজ করবে, সে তোমায় টাকাটা ধার দিল না, তা বলে তোমার কাজটা আটকে পড়ে থাকবে না, কারণ তোমার ওইটা দরকার, তোমাকে ওইটা করতেই হবে। তো তুমি কোনো না কোনোভাবে ম্যানেজ করে নেবে, সেই রকমই ভাই। মানে কি বলবো, 370 টাকা ভাড়া প্যাসেঞ্জারের একটু ফেটে গেছে, বুঝতে পারছি, যেটা সত্যি কথা সেটা। মানে 370 টাকা 7 কিলোমিটার 8 কিলোমিটার রাস্তার জন্য ভাড়া হলে একটু কষ্ট হয় প্যাসেঞ্জারের দিতে, সেটা আমিও বুঝি, সেটা আমার কি দোষ বলো। যখন ডিমান্ড হাই আছে, আমি বিজনেস করতে বেরিয়েছি অ্যাজ আ বিজনেসম্যান, আমি চাইবো, চেষ্টা করবো যত বেশি কাস্টমারের থেকে আর্নিং করা যাবে। হ্যাঁ, আমি তো চেষ্টা করবো যত বেশি কাস্টমার থেকে আর্নিং করতে পারবো তত আমার প্রফিট। তো আমি আমার দিক দিয়ে ঠিক, কাস্টমার কাস্টমারের দিক দিয়ে ঠিক। কাস্টমারের মনে হয়েছে ভাড়াটা বেশি, ক্যান্সেল করে দিয়েছে, ডাজেন্ট ম্যাটার। তোমাদের কি বললাম, কেউ কারোর জন্য বসে থাকে না, ঠিক আছে। আমি এখন একটা ভালো জায়গায় বসে আছি, জায়গাটার নাম বলা যাবে না, বুঝতেই পারছি, একদম রিল্যাক্সে চিল মেরে বসে আছি। পেছনে বড় বড় ফ্ল্যাট দেখলেই বুঝতে পারবে, সাইডটা দেখলেও বুঝতে পারবে, এই যে ডান দিকটা, এই ডান দিকটা দেখলেও বুঝতে পারবে। তো ব্যাপারটা হচ্ছে ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল, 370 টাকা ভাড়া। এখন আমি একটা 2 কিলোমিটার ট্রিপ পেয়েছি, ভাড়া হচ্ছে 160 টাকা। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম, যদিও বা আগের প্যাসেঞ্জারের কাছে আমি অলমোস্ট প্রায় 2 কিলোমিটার মতন যাচ্ছিলাম, আর আমি এটা এসেছি হয়তো 300-400 মিটার মতন এসেছি, হঠাৎ করে দেখি ভাড়া ঢুকছে, তখনই দেখলাম যে ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে এখন তাকিয়ে দেখি যে আমি একটা ভালো জায়গায় এসে গেছি, তো আমি বলি এখানটাতে দাঁড়িয়ে যাই, এই ফ্ল্যাট থেকে ভাড়া নিয়ে যাবো। বলতে না বলতে তোমাদের যেমনটা বললাম, কেউ কারোর জন্য বসে থাকে না। 370 টাকা ট্রিপ গেছে, তার বদলে 160 টাকা ট্রিপ পেয়ে গেছি। এত আমরা বলে দাদা 160 টাকা ট্রিপ পেয়েছি, আরে ভাই 2 কিলোমিটারে 160, এরপরে আর একটা 2 কিলোমিটার নিয়ে যাবো 160 হয়ে যাবে, তাহলে কত হবে 340 4 কিলোমিটার, এর থেকেও বেশি ভাড়া আর্ন করতে পারবো। তো এটা হচ্ছে সিম্পল স্ট্রিক, সিম্পল স্ট্র্যাটেজি, ঠিক আছে। আর ওয়েট করারও দরকার নেই কোনো প্যাসেঞ্জারের জন্য, আর কাউকে বেশি ভাও দেওয়ারও দরকার নেই, হলে হবে, না হলে না হবে।
ওপরওয়ালা আছে, ঠিক আছে। আমি আর্নিং করতে পেরেছি, আমি ঠিকই আর্নিং করবো। কেউ যাবে সে কম পয়সায় যাবে, ঠিকই সে চলে যাবে, কেউ কারোর জন্য বসে থাকে না, সবাই সবার দিক দিয়ে ঠিক। তোমাদের যেমনটা বলেছিলাম এক্সাক্ট তাই হলো। 160 টাকা পেয়ে গেলাম 2 কিলোমিটারে। আবার এখন 5 কিলোমিটার যাচ্ছি। 5 কিলোমিটারে কত পাবো জানো? 5 কিলোমিটারে যেটা পাবো সেটার অ্যামাউন্ট হচ্ছে 240 টাকা। হ্যাঁ, 5 কিলোমিটারে 240 টাকা। এবার 160 আর 240 কত হলো হিসাব করো। 160 আর 240 কত হচ্ছে? 240 160 400 টাকা। তাহলে 370 টাকায় আমি 7 কিলোমিটার যাচ্ছিলাম, সেখানে আমি 400 টাকায় 7 কিলোমিটারই রাইড করালাম। বুঝতে পারছো কি বলছি? 400 টাকাতে 7 কিলোমিটারের রাইড করালাম প্যাসেঞ্জারকে। হ্যাঁ, 700 টাকা, এই 400 টাকায় 7 কিলোমিটার। তোমরা অনেকেই বলতে পারো যে দাদা তুমি কি করো না ভাই, এটাই হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি। আগে হচ্ছে 7 কিলোমিটারে 7 কোথায় 8 বলেছিলাম মনে হয়, একটু ভালো করে শুনে দেখো, 8 বলেছিলাম, ঠিক আছে। 7 থেকে 8 কিলোমিটার হতো, ঠিক আছে, 7.5 কিলোমিটার রাস্তা ছিল, তো 8 কিলোমিটারই অ্যাভারেজ ধরে নিলাম। 8 কিলোমিটারের ভাড়া ছিল 370 টাকা, তাতেই প্যাসেঞ্জারের ফেটে গেছে, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিয়েছে, তাতে আমার কোনো যায় আসে না। 8 কিলোমিটারে 370 টাকা ভাড়া ভাই, আমি হচ্ছে 2 কিলোমিটারে 160 মারলাম, আর এখন 5 কিলোমিটারে 240, তাহলে 160 240 400 টাকা হয়ে গেল। 7 কিলোমিটার গাড়ি চালিয়ে ভাই 400 টাকা আর্ন করে ফেললাম। বুঝতে পারছো কি বলছি? 7 কিলোমিটার গাড়ি চালিয়ে 400 টাকা আর্ন করে নিলাম, তাও কিনা অফ সাইডে যাচ্ছিলাম 370 টাকার জন্য, এখন আমি অন সাইডে যাচ্ছি। অন সাইড বলতে গেলে একদম সলিড সাইড, যেখানে প্যাসেঞ্জারকে নামানোর পরে সঙ্গে সঙ্গে ট্রিপ পাবো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি ট্রিপ পাবো, বুঝতে পারছি? যেখানে প্যাসেঞ্জারকে নামানোর পর সঙ্গে সঙ্গে ট্রিপ পাবো। তাহলে হিসাব কি দাঁড়ালো ভাই, ক্যালকুলেশন করে বলো হিসাব কি দাঁড়ালো? 7 কিলোমিটারে 370, 8 কিলোমিটারে 370 পেতাম, সেখানে 7 কিলোমিটারে 400 পেলাম। এই হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি। ওই জন্য বলি যারা এরমভাবে ক্যান্সেল করো তাদেরকে বলছি, তোমরা হয়তো ভাবো যে ড্রাইভারটা বেশি টাকা নিয়ে নিল, কিন্তু না ভাই, আমি বেশি টাকা নিচ্ছি না। যে ওই সময় যেরকম ডিমান্ড চলছে, ডিমান্ড অনুযায়ী ওরকমই ভাড়া হয়, আমি সেটাই আপনাকে অফার করছি। আপনার পছন্দ হলে অ্যাকসেপ্ট করবেন, না পছন্দ হলে অ্যাকসেপ্ট করবেন না, কিন্তু অ্যাকসেপ্ট করার পরে ক্যান্সেলটা করবেন না। কারণ যেতে তেলের খরচ হয়, সেটা সরকার থেকে দেয় না তেলটা, বা কোনো কোম্পানি পে করে না তেলটা, সেটা আমাদের পকেট থেকেই যায়। ওই জন্য বলছি একটু ভাবনা চিন্তা করে অ্যাকসেপ্ট করবেন, দরকার পড়লে অ্যাকসেপ্ট করবেন না। কিন্তু সেই আমি 7 কিলোমিটার 370 পেতাম, সেখানে আপনাদেরকে হিসাব দিয়েই দিলাম। আমি মানে কি বলবো, 7 কিলোমিটারে 400 আর্ন করে ফেললাম। এগুলোকে বলে কপাল, ঠিক আছে। যে ক্যান্সেল করেছে সে তো মনে হয় আশা করি আর গাড়ি পায়নি হয়তো, কারণ অতটাও সোজা না অফিস টাইমে গাড়ি পাওয়া, অনেক ডিফিকাল্ট হয়ে যায় অফিস টাইমে গাড়ি পাওয়া, সব জায়গায় গাড়ি অ্যাভেলেবেল থাকে না।
এইগুলোকে বলা হয় না নাইস ট্রিপ। হ্যাঁ, নাইস ট্রিপ। তো যাই হোক, যে প্যাসেঞ্জারটিকে আমি নিয়ে গেলাম না, ওই প্যাসেঞ্জার বাড়িতে পুজো হচ্ছে। হ্যাঁ, উনি যে এখানে ফ্ল্যাট কিনেছে, মানে যেখান থেকে পিক আপ করেছি সেখানে উনি ফ্ল্যাট কিনেছে, বাড়িতে পুজো আছে, ফ্ল্যাটের গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশে ভাই শঙ্খ আনতে ভুলে গেছে। যেই ফ্ল্যাটে পুরোনো ফ্ল্যাটে থাকতো সেটা হচ্ছে, জায়গাটার নাম বলা যাবে না, সেটা হচ্ছে এখান থেকে 5 কিলোমিটার দূরে, ঠিক আছে। 5 কিলোমিটারে 240 টাকা ভাড়া দিয়েছে। আবার আমাকে বললো যে আমি না এক্ষুনি শঙ্খ নিয়ে চলে আসবো। আমি বললাম আপনি নিয়ে শঙ্খ নিয়ে চলে আসবেন, আবার গাড়ি বুক করবেন কেন, তাহলে আমার সাথে চলে আসুন। বলে আমাকে জাস্ট 2 মিনিট দাঁড় করালো, 2 মিনিটের মধ্যে রিটার্ন এলো, আর আসার পর তো 260 টাকা দিল, টোটাল 500 টাকা পেয়ে গেলাম। তাহলে বুঝতে পারছো, একটা ট্রিপ ক্যান্সেল হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, 370 টাকা ট্রিপ ক্যান্সেল হয়ে গেল, তার বদলে 400 আর 260, 660 টাকা ইনকাম করে ফেললাম, সেম ওই রকমই গাড়ি চালিয়ে। হ্যাঁ, আসার পথে 260 টাকা দিয়ে দিল, জাস্ট অসাধারণ, বুঝলি, জাস্ট অসাধারণ। তো যাই হোক, আবার একটি ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারটিকে নামানোর সাথে না সাথেই আমি আর একটি ট্রিপ পেয়ে গেছি। এই ট্রিপটার ভ্যালুটা অনেকটাই বেশি, হ্যাঁ অনেকটাই বেশি, কারণ হচ্ছে এটাও 2 কিলোমিটার নিয়ে যাবো, 2 কিলোমিটার 130 টাকা, বুঝতে পারছেন, 2 কিলোমিটার রাস্তা নিয়ে যাবো, 130 টাকা ভাড়া। এইগুলোকে বলা হয় সলিড ট্রিপ। হ্যাঁ, এগুলোকে বলা হয় সলিড ট্রিপ। আর প্যাসেঞ্জার হচ্ছে সামনেই আছে, প্যাসেঞ্জারকে এখান থেকেই নিয়ে যাব। আর এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাওয়ার পরে এখন টাইম হয়ে গেছে মোটামুটি 10টা 56, 11টা বাজে। তো এনাকে 15 মিনিটের মতো হয়তো ড্রপ করে দেবো। ড্রপ করে দেওয়ার পর নেক্সট ট্রিপ পেতে পেতে আমার একটু টাইম লাগতে পারে, কারণ যেখানটায় যাচ্ছি সেখান থেকে ট্রিপ পাওয়াটা পসিবল নয়, অনেক বেশি মানে চান্সেস অনেক বেশি আছে ট্রিপ পাওয়ার। কিন্তু যদি বেলা বেড়ে যাচ্ছে, তো বেলা বেড়ে গেলে আবার ওই জায়গাটাতে ট্রিপ পাওয়া যায় না। তবে আশা করছি ওখানে ট্রিপ পাওয়া যাবে। প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই। এখন আমি আবার একটি ভালো ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, প্যাসেঞ্জারকে 4 কিলোমিটার নিয়ে যাবো, 4 কিলোমিটারে 230 টাকা রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি আমি না প্যাসেঞ্জারের থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সে আছি, তো আমি নর্মালি 1 কিলোমিটার যাই প্যাসেঞ্জারের কাছে খালি গাড়ি নিয়ে, ওইটা ফ্রি সার্ভিস, 1 কিলোমিটারটা আমি ফ্রি সার্ভিস দিই, ও টাকা ধরি না। তাও বেশিরভাগ ক্ষেত্রেই আমি টাকাটা ধরে ফেলি, ঠিক আছে। যখন ডিমান্ড বেশি থাকে তখন তো এমনিই টাকা উঠে আসে। তো 1 কিলোমিটার ফ্রি সার্ভিস দিই, 1 কিলোমিটারের বেশি ফ্রি সার্ভিস দিই না। তারপর এখন হচ্ছে না 2 কিলোমিটার ফ্রি সার্ভিস দিচ্ছি, এরকম না। তো 2 কিলোমিটারের জন্য না, মানে 2 কিলোমিটারে আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে। হ্যাঁ, 2 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাচ্ছি, তো 1 কিলোমিটার বেশি যাচ্ছি, তাই জন্য না 230 টাকা রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম, কিন্তু প্যাসেঞ্জার ভাই ডিক্লাইন ডিক্লাইন মেরেই যাচ্ছিলো। তাই বলি 220 টাকাই নিয়ে নিই, কারণ প্যাসেঞ্জার যাবে 4 কিলোমিটার, আমি 1 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাই, তো আমাকে 1 কিলোমিটার যেতে হচ্ছে। তো অ্যাভারেজ 5 কিলোমিটার প্যাসেঞ্জারের ট্রিপ ধরলাম, তাহলে আমি 1 কিলোমিটারই খালি গাড়ি নিয়ে যাচ্ছি, তো 5 কিলোমিটারে 200 টাকা এনাফ, সেখানে 220 টাকা চার্জ করেছি, তো যথেষ্ট ভালো অ্যামাউন্ট একটা চার্জ করেছি। তো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে যেখানে যাবো সেটা কিন্তু একটা অফসাইড, হ্যাঁ সেটা একটা অফসাইড, পিওর অফসাইড। তো সেখান থেকে ট্রিপ পাওয়াটা একটু ক্রিটিক্যাল ব্যাপার, দেখা যাক কি হয়। এই প্যাসেঞ্জারকে নামিয়ে আমি ভাবছিলাম তেল ভরবো সবার আগে, তেল নাও যদি ভরি মোটামুটি আমার একটা ট্রিপ দরকার ইনস্ট্যান্ট। তো এইটা করলে পরে আমার 1000, 1100, প্রায় 1150 টাকা আর্নিং হয়ে যাবে। হ্যাঁ, যথেষ্ট ভালো আর্নিং করলাম সকাল সকাল।
আমি এখন একটা ট্রিপ পেয়েছি, অ্যাকচুয়ালি না, এই ট্রিপটাতে মোটামুটি প্যাসেঞ্জারকে নামানোর পরে আমি 500 মিটার এসেছিলাম একটা পার্কিংয়ের জন্য। হ্যাঁ, 500 মিটার এসেছিলাম একটা পার্কিংয়ের জন্য, আবার ফের আমাকে 500 মিটার ব্যাকে যেতে হচ্ছে। অ্যাকচুয়ালি টয়লেট পেয়েছিল বলে আমি এই জায়গাতে এসেছি, মানে আমি এখন যে জায়গাতে আছি না, এই জায়গাতে একটা কারণে এসেছি, কারণ আমার হচ্ছে টয়লেট পেয়েছিল, আর এখানে টয়লেটটা অ্যাভেলেবেল ছিল বলে তাই ভাবলাম 450 মিটার যাই, আর যতক্ষণ ইচ্ছা দাঁড়ানো যাবে এই জায়গাটিতে যেখানে আমি দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য দাঁড়িয়ে গেলাম। তারপরে হচ্ছে আমি ভেবেইছিলাম যে ওই পার দিয়ে ট্রিপ উঠতে পারে, যদি আমি এই পারে না এসে ওই পারটা যেতাম হয়তো ভালো করতাম, কিন্তু কি আর করা যাবে, ডিসিশন এই পারে নিয়ে নিয়েছি, এই পার দিয়ে ট্রিপ পাওয়া যায় না, তাও আমি এই পারে এসেছি, কারণ একটাই, যে শান্তি করে দাঁড়ানো যাবে, যতক্ষণ ইচ্ছা দাঁড়াও ঘুমাও, কেউ কিছু বলবে না, ছাওয়া জায়গা পুরো, ঠিক আছে, এরকম আছে বলেই আমি আর কি এই দিকটা চুজ করলাম, কিন্তু ultimately loss হয়ে গেল।
Ride cancelled by customer.
এই দেখো রাইড ক্যান্সেলও করে দিল প্যাসেঞ্জার, মানে কি ছেঁচড় না কি এরা, বুঝে উঠতে পারি না ভাই। মানে ফের আমাকে এখন গাড়ি নিয়ে পেছন দিকে যেতে হবে, মানে এইসব ছেঁচড়াগুলো ভাই কোথা থেকে আসে না ভাই, মাথা পুরো নষ্ট করে দেয় পুরো, সত্যি কথা বলছি ভাই, পুরো মাথা নষ্ট করে দেয়। আমি ছিলাম ওখানে আর আমার তেল নষ্ট, ঠিক আছে, তেল নষ্ট, মানে কি বলবো, বেশ মানে অনেকটা রাস্তায় চলে এলাম, আবার ফের 450 মিটার এসেছিলাম, আবার 450 মিটার ব্যাকে এলাম, মানে 1.5 কিলোমিটারের মতন এখানে তেল নষ্ট হয়ে গেল, আবার 450 মিটার যাবো, ওখানেই পার্কিং করতে হবে। মানে বুঝতে পারছো কিরকম ছ্যাঁচড়া প্যাসেঞ্জার, এসব ছ্যাঁচড়াগুলোর সাথে ভাই কি করবো, মানে বুঝে উঠতে পারি না। এসব ছ্যাঁচড়াগুলোকে না ভাই সত্যি কথা বলছি, পেলে পরে না কাঁচা কঞ্চির বাড়ি মারা উচিত। তো যেমনটা তোমাদের বলছিলাম যে ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল, হ্যাঁ ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল, ট্রিপ ক্যান্সেল হয়ে গেল তো কি হয়েছে ভাই, ওর থেকে বেটার ট্রিপ পেয়েছি, কারণ আগের ট্রিপটাতে ভাই ভাড়া ছিল অত্যাধিক কম, অত্যাধিক কম না হলেও ঠিক আছে, 4 কিলোমিটারে 160 টাকা ভাড়া ছিল, 40 টাকা কিলোমিটার ছিল। কিন্তু আমি ওই যে লোকেশনটায় যেতাম, যাওয়ার পরে না ওখান থেকে ট্রিপ পেতাম না, এটা হচ্ছে সত্যি কথা যে আমি ওখান থেকে আর ট্রিপ পেতাম না, আমাকে অনেক বেশি ঝুলতে হতো। তো এখন হচ্ছে আমি একটা ফের ভালো ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ একটা ভালো ট্রিপ পেয়ে গেছি যেখানে আমাকে বেশি ঝুলতে হবে না আশা করছি, কারণ তাও বলা মুশকিল এখন ঝোলাঝুলির ব্যাপারটা না, মানে এই তো এখন 1 ঘন্টার মতন বসলাম, 11:30 থেকে 12:30 অবধি বসে গেলাম, 12:40, মানে 1 ঘন্টা 10 মিনিট বসলাম, ঠিক আছে, 1 ঘন্টা 10-15 মিনিট বসে আছি, ট্রিপ পাচ্ছিলাম না। ট্রিপ পাচ্ছিলাম না বলতে গেলে ট্রিপ তো অ্যাভেলেবেল ছিল, কিন্তু সব অ্যামাউন্ট কম, আর নয়তো অফসাইড, অফসাইড বলে যায়নি। তো এখন না গাড়িতে তেলটা ভরবো, তেলটা ভরেই এখান থেকেই যাত্রা শুরু করবো। তো এখন যে ট্রিপটা পেয়েছি সেটা যে খুব একটা খারাপ তা না, কারণ হচ্ছে এখন আমি নিয়ে যাবো 4-5 কিলোমিটারের মতনই নিয়ে যাবো। তবে আগের ট্রিপটা তো আমার প্রায় না 2 কিলোমিটার যেতে হচ্ছিলো, সবে 300 350 মিটার গেছিলাম, ক্যান্সেল করে দিয়েছে। এখন 4.75 কিলোমিটার যাবো, 187 টাকা ভাড়া, এখানেও 40 টাকা কিলোমিটার পাচ্ছি। এটা যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়ে গেলাম। তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। যতক্ষণ যারা চ্যানেলে নতুন আছে ভাই, চ্যানেল থেকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
আমি এখন একটা ভাড়া পেয়ে গেছি, হ্যাঁ 4.5 কিলোমিটার নিয়ে যাবো 200 টাকা, বুঝতে পারছো? 4.5 কিলোমিটার নিয়ে যাবো 200 টাকা। আর আমি যেখানে এসেছিলাম সেটা হচ্ছে আমার খুব ক্লোজ জায়গা আর কি, মানে আমার মামার বাড়ি। লোকেশনটা বলতে পারছি না, আমি আমার মামার বাড়ি এসেছিলাম। তো মামার বাড়িতে ঢুকে বড় মামির সাথে একটু গল্প টল্প করে বসে বসে ভাড়া দেখছিলাম আর গল্প করছিলাম। গল্প করতে করতে ভাড়া পেয়ে গেছিলাম, অনেক কটা ভাড়া পেয়েছিলাম, 400-500 টাকা করে ভাড়া পেয়েছিলাম, কিন্তু সেগুলো অ্যামাউন্ট একদমই ঠিক ছিল না। অ্যাট লাস্ট একটা ভাড়া পেলাম একদম পুরো সামনে, মানে আমার মামার বাড়ির যে স্টপটা আছে বাস স্টপ, সেই বাস স্টপ থেকেই ভাড়া পেয়ে গেলাম। অ্যামাউন্ট কত? অ্যামাউন্ট হচ্ছে 200 টাকা নিলাম ইচ্ছা করে। তো দেখলাম প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিল 200 টাকায়। তো এক কথায় হচ্ছে সলিড ট্রিপ পেয়ে গেছি। 5 কিলোমিটারও যদি নিয়ে যায় 200 টাকা, that is fine, because ভাই 40 টাকা কিলোমিটার দিচ্ছে প্যাসেঞ্জার, হ্যাঁ 40 টাকা কিলোমিটার দিচ্ছে। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। মামি খাওয়ার জন্য বলছিল, আমি খাওয়া দাওয়াটা করলাম না, কারণ আমার গাড়িতে ভাত আছে, আমি নিজের খাবারকে নষ্ট করে আমাকে অন্যজন যদি এখন বিরিয়ানি খাওয়ায়, মটন বিরিয়ানি, তাও আমি খাবো না, কারণ আমার কাছে আমার বাড়ির খাবারটা প্রিয়, তো তাই জন্য খাইনি আর কি। প্যাসেঞ্জারকে নামানোর পরে এবার আমায় খেতে হবে, তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, একবার প্যাসেঞ্জারকে কল করে নিই। আমি এখন আবার একটি ট্রিপ পেয়ে গেছি যাত্রী সাথীতে। হ্যাঁ যাত্রী সাথীতে একটি ট্রিপ পেয়ে গেছি। আর ট্রিপটার অ্যামাউন্টটা না মানে কি বলবো, 9 কিলোমিটার যাবে 302 টাকা, তো যথেষ্ট ভালো। তো 10 কিলোমিটারই ধরে নিই, 10 কিলোমিটার 302 টাকা পাচ্ছি দুপুরবেলায়, খুব একটা খারাপ না, কারণ আমাকে 10 টাকা দিতে হচ্ছে। আর ইনড্রাইভে ভাই ট্রিপ ভর্তি, জানি না কেন আজকের ভাই ট্রিপ ফ্যাপা ফ্যাপা করছে, মানে এত ট্রিপ এত ট্রিপ, কোনটা নিয়ে কোনটা নেবো ভেবে পাচ্ছি না। দুপুরবেলায় খাবো ভাবলাম, চলে গেলাম মামার বাড়ির লোকেশনে। তো বড় মামির সাথে দেখা করে এলাম, বড় মামার সাথে দেখা করে এলাম, ঠিক আছে। তো মামির সাথে দেখা করার জন্য ওখানে আর খাওয়াটা হলো না, খাওয়াটা মিস চলে গেল। তারপরে এখন হচ্ছে আবার ভাবলাম খেতে যাবো, তো দেখলাম একটা ট্রিপ ঢুকে গেছে। আমি বললাম ভাই এত সুন্দর ট্রিপ ঢুকে গেছে, গেলে ট্রিপকে কোনো অংশে মিস করা যাবে না। হ্যাঁ ট্রিপ মিস করা যাবে না। আর ট্রিপটা ঢুকেছে 1.9 কিলোমিটার, অলমোস্ট 2 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু অত হবে না। এই তো 1.7 কিলোমিটার করে দিয়েছি, 300 মিটার বাঁচিয়ে দিয়েছি, শর্টকাট মেরে দিলাম একটা। তো জিপিএস না এগুলো ক্যালকুলেশন করে না, ঠিক আছে, এগুলো নিজেদেরকে দেখে দেখে নিতে হয়। তো যাই হোক, একটা ভালো ট্রিপ ঢুকে গেছে। এখন হচ্ছে ম্যাটার হচ্ছে না, আজকাল প্যাসেঞ্জার প্রচুর ট্রিপ ক্যান্সেল করছে, যার কারণে না একটু প্রবলেম হয়ে যাচ্ছে। খুব বুঝে শুনে প্যাসেঞ্জারের কাছে যেতে হচ্ছে, কারণ ভাড়াটা তো আমি একটু বেশিই নিই। এবারে অনেকে দিয়ে দেয়, অনেকে ভাবে এত টাকা কেন দেবো, হুট করে ক্যান্সেল করে দেয়। তো প্যাসেঞ্জারের দিক দিয়ে ঠিক আছে, অত টাকা কেন দিতে যাবে। কোয়ালিটি ড্রাইভার নিলে ভাই একটু টাকা ভালো দিতে হবে, পরিষ্কার কথা, যার কথার দাম থাকবে, সময়ের দাম থাকবে, ঠিক আছে, কারণ টাইম is মানি। তো যেমনটা আমাদের ম্যাপে দেখাচ্ছে, আমি এক্সাক্ট ওই টাইমের মধ্যে চলে যাবো বা তার আগে চলে যাবো, কিন্তু পরে যাবো না, দেরি করে যাবো না, প্যাসেঞ্জারের সময় নষ্ট করবো না। আমার গাড়িতে এই বেনিফিট পাবে। আর কোয়ালিটি ম্যাটার করে, কোয়ালিটিটা পাবে আমার গাড়িতে। আমি দুখানা ট্রিপ কমপ্লিট করে ফেললাম। হ্যাঁ আমি দুখানা ট্রিপ কমপ্লিট করে ফেললাম। আর সেই দুটো ট্রিপ না রেকর্ড করা যায়নি। রেকর্ড করা যায়নি বলতে গেলে আমি যেখানে ছিলাম সেখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ ছিল, যার কারণে রেকর্ড করতে পারিনি। তবে এখন আমাকে আবার একটা প্যাসেঞ্জারই ফোন করছে। হ্যালো,
हाँ भैया, आप कितना पास है, कितना दूर है?
हाँ एक दो मिनट लगेगा, एक दो मिनट।
ठीक है, कोशिश करो सबका सामने आ जाए।
हाँ हाँ आ रहा हूँ।
তো যেমনটা তোমাদের বলছিলাম আর কি, অ্যাকচুয়ালি একটা আমি ট্রিপ করেছি যেটার ভাড়াটা একটু কম লেগেছে আমার, একটু কম লেগেছে এই কারণেই, কারণ মানুষটাকে নিয়ে এলাম 7 কিলোমিটার, 7 কিলোমিটারের ভাড়া দিয়েছে হচ্ছে 230 টাকা। আমি বললাম ঠিক আছে চলো 230 টাকা পেয়ে গেছি, আমি একটা অফসাইড থেকে বেরিয়ে গেলাম, এটাই সব থেকে বড় ব্যাপার। তো 230 টাকায় অফসাইড থেকে বেরিয়ে চলে এলাম। আর আগের ভাড়াতে না ভাই মানে কি বলবো একটু লস হয়ে গেছে, 8 টাকা লস হয়ে গেছে, কারণ 308 টাকা ভাড়া হয়েছিল প্যাসেঞ্জারে, প্যাসেঞ্জার আমাকে 8 টাকা দেয়নি, হ্যাঁ 8 টাকা দেয়নি, অ্যাকচুয়ালি অন্যজন পে করেছে, এবার সে না আগে পে করে দিয়েছিল, আর পরে ওয়েটিং টাইমে চার্জটা নিতে পারিনি আর কি। আর নর্মালি ফেয়ার ছিল 302 টাকা, 6 টাকা ওয়েটিং টাইম হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে না আমি হচ্ছে আবার একটু ট্রিপ পেয়ে গেছি, আবার একটু ট্রিপ পেয়ে গেছি। এই ট্রিপটাতে হচ্ছে প্যাসেঞ্জারকে নিয়ে এসেছিলাম হচ্ছে আবার একটি ট্রিপ কমপ্লিট করে নিয়েছি, সরি পেয়ে গেছি বললাম, পেয়ে গেছি না, ট্রিপ কমপ্লিট করে নিয়েছি, যেখানে প্যাসেঞ্জারকে এনেছি মাত্র 2.5-3 কিলোমিটার রাস্তা 140 টাকায়, হ্যাঁ 140 টাকায় 2.5-3 কিলোমিটার রাস্তা এনেছি। তারপরে এখন হচ্ছে আবার একটি ট্রিপ পেয়েছি যার ভ্যালু ওরকম 140 টাকার মতন, তাই তো 140 তো ও না 130, 130 টাকায় 1 কিলোমিটার নিয়ে যাবো। তো এই ভাড়াটা ভাই সলিড ছিল, 130 টাকায় 1 কিলোমিটার নিয়ে যাবো। তবে এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় অলমোস্ট আমি 1 ঘন্টা ধরে বসে আছি, হ্যাঁ বিকেলবেলায় অলমোস্ট আমি 1 ঘন্টা ধরে বসে আছি, আর 1 ঘন্টার ভ্যালু নাকি 130 টাকা। জাস্ট ডিসগাস্টিং ভাই, ডিসগাস্টিং। আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, হ্যাঁ বাড়ির দিকে চলে যাচ্ছি বলতে গেলে আমার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে অনেকক্ষণ ধরেই। কারণ হচ্ছে আজকে আমার যেই সময় খিদে পেয়েছিল আমি সেই সময় খাইনি এক নম্বর, আর যেই সময় খেতে গেলাম সেই সময় তরকারিতে এত বেশি মশলা দিয়ে দিয়েছিল ওয়াইফ, ঠিক আছে আমি তো এত মশলা দেওয়া তরকারি খাই না, একমাত্র চিকেন কষাটা একটু ভালো লাগে খেতে, একটু মটন, বুঝতে পারছো, এছাড়া নর্মালি আমি বেশি মশলা দেওয়া তরকারি খাই না। আজকে অনেক বেশি তরকারিতে মশলা দিয়ে দিয়েছিল, যার জন্য না পেটের প্রবলেম হচ্ছে, হ্যাঁ পেট ব্যথা করছে কমসে কম সে বিকেল 4টে থেকে, আর এখন হচ্ছে সন্ধ্যে 6:30 বাজে, বুঝতে পারছো। তো টালিগঞ্জের মতন জায়গায় আমি দাঁড়িয়ে আছি মোটামুটি 1 ঘন্টা ধরে। একটু আগেও টালিগঞ্জ এরিয়াতে দাঁড়িয়েছিলাম, টালিগঞ্জ থেকে টালিগঞ্জ 1 কিলোমিটারে একটা ট্রিপ করলাম, তোমাদের বললাম 130 টাকা পেলাম, তো সেটা অনেক বেশি প্রফিটেবল ট্রিপ আমার জন্য। এবং তারপরে ভাই সন্ধেবেলা ভাই ট্রাফিকে এত ট্রাফিক হয়ে যায় রাস্তায়, যেখানে কি বলবো ট্রাফিক হওয়ার কারণে ইনকাম ঠিকঠাক করা যায় না, ঠিক আছে, তেল বেশি পড়ে যায়। সেখানে ভাই ভাড়া দিচ্ছে 5 কিলোমিটার যাবে 120 টাকা, 130 টাকা, কেউ 10 কিলোমিটার যাবে 200 টাকা, মানে এরকম ভাড়া দিচ্ছে ভাই। এরকম ভাড়া খাটার থেকে না খাটা ভাড়া, মানে ভাড়া না খাটা ভালো আর কি। আমি খালি গাড়ি নিয়ে সোজা বাড়ি যাচ্ছি। হ্যাঁ আমি এক্স্যাক্ট দাঁড়িয়েছিলাম বাঙ্গুর হসপিটালে, পুরোনো বাঙ্গুর হসপিটাল মানে আনোয়ার শাহ মোড়ের কাছে দাঁড়িয়েছিলাম, প্রায় ঘন্টাখানেক বসলাম। বসার পরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে চলো একটু আশেপাশে কোথাও পে অ্যান্ড ইউজ টয়লেট use করে নিই। পে অ্যান্ড ইউজ টয়লেট করতে করতে যাচ্ছি, তখনও দেখছি ভাই একই রকমের ভাড়ার ছিঁড়ি, মানে ভাড়ার ছিঁড়ি এতটাই বাজে। ইনড্রাইভ কোম্পানিকে বলবো ভাই নিজেদেরকে শুধরাও, নয় তোমরা ভোগে চলে যাবে। যে কোনো কোম্পানি ভোগে যেতে বেশি টাইম লাগে না, ঠিক আছে। অল্টারনেটিভ অনেক অপশন চলে আসে আমাদের কাছে, আর আসল ইনভেস্টার হচ্ছে আমরা, আপনারা না।
তো যাই হোক, মানে এত বেশি বার্গেনিং করে রেখেছে মানুষে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোম্পানির কোনো দোষ নেই এখানে, বার্গেনিং অপশান আছে, মানুষে করছে ভাই। মানে কি নেক্সট লেভেলে টাকা কমিয়ে রেখেছে। 5 কিলোমিটার কেউ যাবে, 5 কিলোমিটারের ভাড়া এই সময় কমসে কম 200 টাকা হওয়া উচিত, সেখানে দিচ্ছে 120 টাকা, 130 টাকা এরকম, ঠিক আছে। আর আমি কত লোক দাঁড়িয়ে আছে ভাই টালিগঞ্জের ওখানে, ঠিক আছে, প্রত্যেকে আমায় হাত দেখিয়েছে। আর আমি না 20 টাকার প্যাসেঞ্জার নিই না, পরিষ্কার কত 10-11 লাখ টাকা ইনভেস্ট করে 20 টাকার প্যাসেঞ্জার নেবো, ও আমি নিই না। খালি গাড়ি নিয়ে নিজে হাওয়া খেতে খেতে গান শুনতে শুনতে বাড়ি যাবো, সেটা অনেক বেশি ভালো। তো যাই হোক, আমি গান শুনতে শুনতে তো বাড়ি যাই না, রিল্যাক্স হাওয়া খেতে খেতেই বাড়ি যাই, কিন্তু রিল্যাক্সে যাই আর কি। 20 টাকার প্যাসেঞ্জার পোষাবে না আমার, তো টায়ার যা খইবে টায়ারের পয়সা আসবে না, তেলের পয়সা তো দূরের কথা। তো যেরকম তোমাদের বলছিলাম, যেমন ভাড়া দিচ্ছে কোম্পানি, কোম্পানির জন্যই বলছি ভাই, আর প্যাসেঞ্জারদের জন্য বলছি, রিকমেন্ডেড প্রাইস যেটা আছে না, রিকমেন্ডেড প্রাইস ওইটা দাও। রিকমেন্ডেড প্রাইস যদি না দিয়েছো তাহলে গাড়ি তো পাবে না। আমার মতন যদি 50টাও ড্রাইভার হয় না, ঠিক টাইমে 50টা গাড়ি যদি বাড়ি চলে যায়, তাহলে তোমাদের লেগে গেল ভাই। আমাদের কি ভাই, দিনের বেলা অফিস টাইমে ইনকাম করে নিচ্ছি, সন্ধ্যেবেলায় অফিস টাইমে ভাড়া কমে গেছে নাকি ভাবা যায়? সন্ধ্যেবেলায় অফিস টাইমে নাকি ভাড়ার অ্যামাউন্ট এতই কম, এতই কম, যেখানে গাড়ি চালানো যাবে না। তাই আমি খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, তাই আমি খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। যাই বাড়িতে যাই, কি আর করবো, বাড়িতে গিয়ে রিল্যাক্সে চিল মেরে বসে থাকবো, দেখবো যতক্ষণে ট্রিপ পাবো পাবো, না পাবো না পাবো। বাড়িতে যাবো, এখন একটু পেটটাকে পরিষ্কার করে নেবো সবার আগে, করে নিয়ে স্নান টান করে রিল্যাক্সে গেম খেলবো, সিনেমা দেখবো, এইসব করবো। কিন্তু ওই কম দামের ট্রিপের কোনো দরকারই নেই। তো যাই হোক, আজকে আমি টোটাল ইনকাম করেছি সেটা তোমাদের বলে দিই। আজকে আমি টোটাল 2600 টাকা ইনকাম করেছি, যার মধ্যে 500 টাকা তেল ভরেছি, 300 টাকা ইনড্রাইভে রিচার্জ করেছি, 5 3 800 টাকা গেল, 3 8 2400, মানে 1600 টাকা 1700 টাকা নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, 1600-1700 টাকা নিয়ে বাড়ি যাচ্ছি। এটা যে খুব একটা খারাপ ইনকাম তা না, যথেষ্ট ভালো ইনকাম এটা। গাড়ি খুব কমই চলে, সেই জন্য আমি বলবো এটাকে ভালো ইনকাম। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। যারা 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 চ্যানেল নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে দিও ভাই। সাবস্ক্রাইব করলে মোটিভেশন পাবো, আরও ভিডিও বানাতে ভালো লাগবে। আগামী দিনে তোমার দাদা মাইক টাইক কিনবে, তখন কন্টেন্ট আরও সেই লেভেলেরই বানাবো। চলো টাটা, বাই বাই।